তো হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবার একটা নতুন কেকের ভিডিওর সঙ্গে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো এটা ছিল একটা 2.5 পাউন্ডের doll cake. তো তিনটে থাক করে হবে, মানে তিনটে লেয়ার অনুযায়ী হবে। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো আমি আগের ভিডিওতেই বলেছিলাম মাদার্স ডের দিন আমার এই অর্ডারটা ছিল। এটা একটা বার্থডে কেক। তো দেখো তোমরা, আমি এটা একটা বাটারস্কচ ফ্লেভারের করেছিলাম। বাটারস্কচ যেই নিচের লেয়ারটা হবে এটা বাটারস্কচ হবে। তো এটাকে ক্রাম কোট করে আমি একেবারেই ফিনিশিং দিয়ে নিয়েছিলাম, কারণ সেদিনকে বড্ড কাজের চাপ ছিল। তো সেদিনকে আমি একটাও ক্রাম কোট করে ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখি, 10 মিনিট হলেও তো রাখিনি, একবারে ক্রাম কোট করেই আমি ফিনিশিং করে ফ্রিজে ঢুকিয়েছি, কারণ বড্ড চাপ ছিল, তো আমি তো বললামই। তো যাই হোক, এই যে আমি এখন এটাকে ফাইনাল ফিনিশিং দিয়ে রেখে দেবো। আর তিনটে ছিল তিন রকম ফ্লেভার। তো নিচেরটা ছিল বাটারস্কচ, আর ওপরেরটা ছিল চকলেট, আর একদম ওপরেরটা ছিল ভ্যানিলা। এই যে এটা মাঝের লেয়ারটা, এটা হচ্ছে চকলেট। তো আমি আর পুরো ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেই জন্য পুরোটা দেখালাম না, তো শুধু ফিনিশিং দেওয়ারটাই দেখালাম। তো এটা ছিল চকলেট, মানে চকলেট ফ্লেভারের কেকটা। আর এইটাই কেকটার অনেক সুন্দর আমি একটা ভালো রিভিউ পেয়েছিলাম। ওই যে বললাম আমার বড় আফসোস, আমাকে ফোন করে সবাই রিভিউ দেয়, যে চ্যাটে একটু ভালো করে রিভিউটা লিখে রাখলে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করে নিতে পারি, বাট সেটা দেয় না, বেশিরভাগ মানুষই ফোন করে রিভিউ দেয়। তো এই যে আমি তিনটে লেয়ারই কমপ্লিট করে নিয়েছিলাম। তো সারা রাত এই তিনটেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেন সকালবেলা উঠেই আমি কাজ শুরু করে দিয়েছি। তো একটার পর একটা বসিয়ে দিচ্ছিলাম এগুলো দিলে কিন্তু ডেলিভারির সময় একটুও সমস্যা হয় না, খুব সুন্দরভাবে ডেলিভারি করা যায়, আর কেকটা একদম ঠিকঠাক পারফেক্ট থাকে।
আর স্ট্রগুলো দিয়ে দিচ্ছিলাম।
তো একটুখানি আমি আঁকা বাঁকাভাবেই বসিয়েছিলাম, কারণ মানে ডলটা করবো তো সেই জন্য একটু আঁকা বাঁকাভাবেই বসিয়েছিলাম আমি।
আর এই যে ডলটা আমি অফ ক্যামেরাতেই রেডি করে নিয়েছিলাম, মানে ওকে জামা পরিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরাতেই। আর তারপর ক্যামেরাটা চালু করে আমি এই যে ওর যেই গ্রাউন্ডটা বানাচ্ছি রেড কালার, আমাকে বলে দিয়েছিল রেড কালারের করে দিতে, তো আমি রেড কালার করে দিচ্ছি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি তো সবসময়ই বলি যে রেড কালারগুলো হাতে লেগে থাকবে, হাতে মুখে লেগে থাকবে খাওয়ার সময়। তো আমার হাতটার অবস্থাও বড্ড মানে সেই কী বলবো লাল হয়ে গেছিলো, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ হাতের কী অবস্থা। তো এরকম আমার জামায়, আমার হাতে গায়ে সব জায়গায় লেগে গিয়েছিলো। মানে আসলে কাজের মধ্যে ঢুকে গেলে না তখন আর খেয়াল থাকে না। তো যাই হোক, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি এটাকে কমপ্লিট করে নিচ্ছিলাম। এবার আমি চারিদিকে বর্ডারটা দিয়ে দেবো। আর এই যে মাঝের যেই লেয়ারটা আছে, এটা আমার ক্রিম ওভারবিট হয়ে যাওয়ার কারণে এরকম হয়ে গিয়েছিলো, বাট আমি পরে ম্যানেজ করে নিয়েছি এটা ওটা দিয়ে, গোল্ডেন ডাস্ট কালার দিয়ে আমি ম্যানেজ করে নিয়েছিলাম। তো ভালোই লাগছিলো মোটামুটি আমার কাছে। আর এই যে যেখানে যেখানে মনে হচ্ছিলো আমার ফাঁকা আছে, সেখানে সেখানে আমি একটুখানি করে
ফ্লাওয়ার দিয়ে দিচ্ছিলাম। দেন এই সুগার বলসগুলো, এগুলো তো আমি স্পিড বাড়িয়ে দিয়েছি বলে মনে হচ্ছে যে আমি খুব তাড়াতাড়ি দিতে পারছি, বাট এটা দিতেই আমার মনে হয় আধ ঘন্টা টাইম লেগে গিয়েছিলো। তো এইগুলো দিয়ে সুন্দর করে আমি ডেকোরেশন করে নিলাম। আর যাতে দেখতে আরেকটু সুন্দর লাগে তো সেই জন্য আমি এখানে একটু গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিচ্ছিলাম। তো দেওয়ার পর দেখলাম হ্যাঁ বেশ ভালোই লাগছে। আর যেহেতু এই মধ্যেখানটায় ওভারবিট হয়ে যাওয়ার কারণে, ক্রিম ওভারবিট হয়ে যাওয়ার কারণে একটু ফেটে ফেটে যাচ্ছিলো, তো সেই জন্য আমি ওখানে একটু গোল্ডেন ডাস্ট কালার এরকমভাবে ব্রাশ করে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কিন্তু জানিও এরকমভাবে দিয়ে।
আর এই যে আমার কেকের ফাইনাল লুক, যখন আমি ছবি তুলতে যাব তখন আমার কীরকম যেন পেছনটা ফাঁকা ফাঁকা লাগছিল, তো সেই জন্য আমি এই গোল্ডেন বলসগুলো আর দুটো বাটারফ্লাই বসিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু একটা কমেন্ট করে জানিও,
তাহলে আমি অনেক অনেক খুশি হব। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কেক ডেকোরেশনের ভিডিওতে। আজকের মতো টাটা।